এটা Wales এর একটা চমৎকার গ্রাম। আপনার যদি গ্রাম পছন্দ হয় তাহলে এই গ্রামটা আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এবং এই ভিডিওটা দেখার পরে আপনার ব্যাক অফ the মাইন্ডে মনে হবে, আহ, এই গ্রামটাতে যদি আমি যেতে পারতাম বা এই গ্রামটাতে যদি আমি থাকতে পারতাম, এই এমন একটা চমৎকার লোকেশনে আমার সারা জীবনটা ধন্য হয়ে যেত। আসলেই তাই, অত্যন্ত চমৎকার একটা গ্রাম। দেখতেছেন পাহাড়ের পরতে পরতে উপর থেকে নিচ পর্যন্ত বাড়িঘর এখানে খুবই চমৎকার। এবং রাস্তাটা চলে গিয়েছে দুই পাহাড়ের মাঝখান দিয়ে, অদূর দেখা যাচ্ছে না, এরকম একটা সুন্দর একটা গ্রাম। এবং চারপাশে মিলিয়ে খুব বড় একটা গ্রাম। আপনারা নর্মালি আমার ভিডিওগুলোতে ছোট ছোট গ্রাম দেখেন, কিন্তু এই গ্রামটা বেশ বড়। বেশ বড় বলার কারণ হলো গ্রামটার ঘরবাড়ি অনেক জায়গা নিয়ে। মূলত এখানে আপনি দুই হাজার প্লাস এখানে বাসা পাবেন। সো দুই হাজার প্লাস বাসা মানে হচ্ছে গ্রামটা মোটামুটি অনেক বড়। এবং গ্রামে কর্মসংস্থানেরও যথেষ্ট সুযোগ রয়েছে। এখানে আমি কিছু দোকানপাট দেখতে পেয়েছি, এখানে শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পেয়েছি এবং চার্চও আছে মানুষজনের প্রার্থনা করার জন্য। মানে এখানে তো নর্মালি খ্রিস্টানরা বেশি থাকে, এখানে আমি এশিয়ান মানুষ মানে আমাদের দক্ষিণ এশিয়া থেকে কোনো মানুষজনকে এখানে দেখতে পাইনি। খুবই চমৎকার। এবং এই ড্রোনের বদৌলতে আপনি দেখতেছেন এই গ্রাম থেকে ওই পাশে আরেকটা পাহাড়ের নিচে আরেকটা ছোট্ট গ্রাম দেখা যাচ্ছে। সব মিলিয়ে খুবই চমৎকার একটা পরিবেশ এবং ভালো লাগার মতো একটা জায়গা। স্পেশালি ব্রিজটা যখন গাড়ি চলে যাচ্ছিল আমার দেখতে অত্যন্ত অপূর্ব লাগতেছিল। যাই হোক, আমার এই গ্রামটাতে ঘুরে আমি এই জায়গাতে আরও অনেকবার বহুবার গিয়েছি। এবার যেহেতু ড্রোন নিয়ে গিয়েছিলাম তাই আপনাদেরকে গ্রামের ভিউটা, আমার ব্যক্তিগত যে এখানে যাওয়া, সেটা শেয়ার করতে পেরে অনেক ভালো লাগতেছে। এতক্ষণ হয়তো খুঁজতেছিলেন যে ওকে আপনি ভিডিও করছেন তো আপনার আপনি নিজে কোথায়? অনেকে মনে করে যে এই ভিডিওগুলো আমি অন্য কোথাও থেকে নিয়ে তারপরে আমি অ্যাড করি। না, এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্যই আমি চলে আসছি। আমি এখন আপনাদেরকে হাই দিব, আশা করি আপনিও আমাকে হাই দিবেন। Okay, let's go. High, সবাই কেমন আছেন? সো আরেকটা ভিডিওতে দেখা যাবে আপনাদের সবাইকে নিয়ে আবার নতুন একটা কোনো একটা জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।